কি পটল দিয়ে একই রকম রেসিপি খেয়ে বোর হয়ে গেছো তাই না? তার জন্যই আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। একটু অন্যরকমভাবে আজকের স্ন্যাক্সটা বা রেসিপিটা বানিয়ে ফেললে কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে পটল অ্যাড করা হয়েছে। বাচ্চা থেকে শুরু করে বড়দের কিন্তু খেতে ভীষণ পছন্দ হবে, আর এই সুযোগে সবজিটাও কিন্তু খুব সহজে খাওয়ানো হয়ে যাবে। তো চলো ঝট করে দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে 4টে পটল। তো এখানে আমি কম পরিমাণে করব, তার জন্য এখানে 4টে পটল নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে পরিমাণটা বেশি করে করতে পারো। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে, আর খোসাগুলোকে সম্পূর্ণ ছাড়ানি একটু রেখে রেখে ছাড়িয়ে নিতে হবে। তারপরে একটা ধারালো ছুরির সাহায্যে পটলগুলোকে ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কীরকমভাবে পটলগুলোকে কাটছি। ঠিক এরকম তেরচা করে আর একদম পাতলা করে কাটতে হবে। একটু তেরচা করে কাটছি, এতে করে কাটতেও যেমন সুবিধা হবে আর কাটার পরে দেখতেও সুন্দর লাগবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এখানে কিভাবে কাজটা করছি। তো এখানে একটা পটল ঠিক এরকমভাবে পাতলা করে কেটে নেওয়ার পরে যদি মাঝখানে বীজ থাকে তাহলে চেষ্টা করতে হবে বীজগুলোকে ফেলে দেওয়ার জন্য, তা না হলে বীজগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। আর যদি তোমরা এখানে কচি পটল নাও তাহলে তো কোনো কথাই নেই, খুব সহজে কেটে নেওয়া হয়ে যাবে আর মাঝখানে বীজটাও থাকবে না। বীজটাকে ফেলে দেওয়ার পরে এবার পটলগুলোকে ঠিক এরকম পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিতে হবে। সবগুলো পটল একই রকমভাবে কেটে নিয়েছিলাম। কচি পটল নিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার এখানে যেহেতু মাঝখানে কিছুটা বীজ হয়ে গেছিলো, তো সেগুলোকে আমি বাদ দিয়ে নিয়েছি। সমস্ত পটলগুলো একই রকমভাবে কেটে নেওয়ার পরে এবার এর মধ্যে আমরা অ্যাড করব একটা কাঁচা ডিম। তো এখানে আমি যেহেতু কম করেই করেছিলাম তার জন্য এখানে একটা কাঁচা ডিম দিলেই হয়ে যাবে। তার সঙ্গে অ্যাড করব কুচানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে কালো জিরে আর একদম অল্প করে লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পটল আর ডিম গুঁড়ো মশলাগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই মিশ্রণটাকে বাইন্ড করার জন্য এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন বেসন। তো এখানে আমি ছোট বাটি মেপে এক বাটি থেকে একটু কম পরিমাণে বেসন নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করে ভালো করে মেখে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা এরকম হাতে করে নিয়ে পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে মেখে নিতে হবে বেসনটাকে দিয়ে। তোমরা এখানে চাইলে অল্প করে চালের গুঁড়ো দিয়েও করতে পারো, তাহলে পকোড়াগুলো খেতে খুবই ক্রিস্পি হবে। তো এখানে আমি অল্প অল্প করে বেসনটাকে অ্যাড করে ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবে যখন হাতে বাইন্ড করতে পারবে বা পকোড়া শেপ করতে পারবে তখনই বুঝতে হবে যে মেখে নেওয়া কমপ্লিট। তোমরা এখানে চাইলে সামান্য কয়েক দানা চিনি অ্যাড করতে পারো, তবে আমি এখানে অ্যাড করতে ভুলে গেছি।
তারপরে পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে ওর মধ্যে অ্যাড করব খানিকটা পরিমাণে তেল। তেলের পরিমাণটা একদম অল্প করে অ্যাড করবে না, তা না হলে কিন্তু পকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত তেলটা টেনে নেবে। তো এখানে আমি খানিকটা পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। পটল আর বেসন দিয়ে আর একটা ডিম দিয়ে খুবই সহজে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেসিপিটা কিন্তু বানানো যেতেই পারে। বানিয়ে ফেলা যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। আর এরকমভাবে পটল দিয়ে পকোড়াগুলোকে বানিয়ে ফেললে বাচ্চারা তো বুঝতেই পারবে না যে এর মধ্যে কী অ্যাড করা হয়েছে, আর খেতেও ভীষণ টেস্টি হয়। সবগুলো পকোড়া একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে কিছুক্ষণ পর যখন একটা সাইড হয়ে যাবে তখন আমরা উল্টে পাল্টে লালচে করে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। এতে করে এরকম নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে সমস্ত পটলের পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে বেশি লালচে করব না, তা না হলে খেতে ভালো হবে না। এবার পকোড়াগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। বৃষ্টির দিনে সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে অথবা ডাল ভাত দিয়ে খাওয়ার জন্য তোমরা গরম গরম পকোড়াগুলোকে বানিয়ে খেতেই পারো। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তাই তোমরা একদিন হলেও বাড়িতে বানিয়ে নাও। খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।